চট্টগ্রামের রাঙ্গুনিয়া দরবারে বেতাগী আস্তানা শরীফের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ বজলুর রহমান রহমতুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত ১১৪তম পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল মঙ্গলবার মহা সমারোহে অনুষ্ঠিত হয়েছে।
হযরত উলামা হযরত মাওলানা রাঙ্গুনিয়া দক্ষিণের সম্মানিত
দরবারে বেতাগী আস্তানা শরীফ ও বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার ব্যবস্থাপনায় সকাল থেকে সারাদিন ব্যাপী জশ্নে জুলুস, খতমে কোরআন, খতমে শেফা ও ওয়াজ মাহফিল আয়োজন করা হয়।
লাথি মারতেছেন, ভাঙতেছেন, আবার আপনারা এই দেশে ইসলামের দরদি, হেফাজতের ইসলাম বলে আপনারা নিজেদেরকে প্রচারিত করেন। আপনারা ইসলামকে কি জবে করে দিচ্ছেন না হেফাজত করছেন? এইটা কি আপনাদের বিবেকের মধ্যে একবার প্রশ্ন বিদ্ধ হয় না? যারা লক্ষ লক্ষ টাকা পয়সা দিয়ে কওমি মাদ্রাসাগুলো বানাচ্ছেন, আপনাদের কি মনে হয় আপনাদের আলেম সমাজ আপনাদের উপর কি জুলুম করতেছে না ইনসাফ করতেছে? প্রিয় দেশবাসী, যারা গণতন্ত্রের কথা বলেন, যারা জাতীয়তাবাদের কথা বলেন, যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা বলেন, পৃথিবীর কোন মুসলমান মুসলমানের কবরের উপর এইভাবে অত্যাচার জুলুম করতে পারে না। যদি বেদিনদের যদি তারা কীটক হয়ে এদেশের মধ্যে এগুলো করছে, আমাদের মনে হচ্ছে।
দরবারের সাজ্জাদা নশীন পীরে তরিকত মাওলানা গোলামুর রহমান আশরাফ শাহর সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন অধ্যক্ষ আল্লামা তৈয়ব আলী, অধ্যক্ষ আল্লামা মারেফাতুন নূর, অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরি, উপাধ্যক্ষ আল্লামা জসিমউদ্দিন আবেদি, আল্লামা আব্দুল হাই, মাওলানা মাহফুজুল হক কাদেরী, মাওলানা মোহাম্মদ আব্দুল নূর।
শ্রদ্ধা করি, মাতা পিতাকে শ্রদ্ধা করি এবং ব্যাপারে পত্রিকায় মিডিয়াতে যায়, সেই ব্যাপারে আপনাদের
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান নিজে বয়ান দিচ্ছেন, আমার এই নুরানি সন্তান যখন আমার শেকমা পাক থেকে দুনিয়াতে আসতেছেন, সেই সময় আমি তিনখানা প্লেগ দেখেছি। সুবহানাল্লাহ বলুন। রাওয়াইতু সালাসাতা আলামিন মাদরুবাতিন।
মাওলানা আরিফুর রহমান রাশিদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন আল্লামা গাজী শের বাংলা রহমতুল্লাহ এর বড় সাহেবজাদা মাওলানা আমিনুল হক আল কাদেরী, শাহজাদা Aminul Haque Shah Hasan, advocate SM Rezaul Karim Babar, Mohammad Shahjahan Khan, Shahzada Golam Ali, Shahzada Lutfur Rahman, Maulana Ahmad Karim Nayeemi, Shahzada Fakhre Shamsul Arefin, Maulana Qutubuddin, Maulana Habibur Rahman Faruk, Maulana Hafizur Rahman Rumi, Maulana Abu Jafar, Shahzada Shah Ahsanullah Shah Chand, Shahzada Mahbubur Rahman Safiullah, Maulana Mohammad Alamgir, Mohammad Jasim, Mohammad Alam Shah, M Hashem contractor, Bakhtiyar Saudagar, doctor Mohammad Yusuf, Nazrul Islam Chowdhury, Mohammad Harun, master Delwar Hossain, master Ehsanul Karim, Mohammad Sulaiman, Maulana Abu Jafar Badshah সহ আরও অনেকে।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য
ছবি আপনি না এলে দুনিয়ায় ইয়া রাসূলুল্লাহ।
মাহফিলে মিলাদ ক্যাম্প পরিচালনা করেন দরবার শরীফের মেজর শাহজাদা মাওলানা জিয়াউর রহমান আবু শাহ।
হাফেজ হাকিম মোহাম্মদ বজলুর রহমান শাহ মোহাম্মদ জিল্লুর রহমান আলী শাহ রহমতুল্লাহ দরবারে পাকে পৌঁছেন। সুলতান আশরাফ শাহ আবু শাহ রহমতুল্লাহ আলাইহি দাদান কেবলা যে সমস্ত দাদাজি মোল্লা সফিউল্লাহ অন্যায় অবিচার জোর জুলুম থেকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমার আম্মাজানকে সুস্থ দীর্ঘ ন্যাক হায়াত দান করুন আল্লাহ। আমাদের সকলের পরিবার পরিজন মা বাবা ছেলে সন্তান।